সময় মতো আসেন না বিএমওএইচ। গোটা দুই বছরের কর্মজীবনে হাতে গোনা এসেছেন মাত্র কয়েকদিন। এছাড়াও হাসপাতালে চিকিৎসা পরিষেবা গিয়েছে তলানিতে, রোগীরা এসে পরিষেবা পাচ্ছে না। বেহাল চিকিৎসা ব্যবস্থার কারণে গত এক মাসে প্রায় তিন চারটির মতো জীবনহানি হয়েছে গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। পরিষেবা এবং দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ এর বিরুদ্ধে এমনই মারাত্মক অভিযোগ এনে হাসপাতালের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন খোদ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি সহ একাধিক নেতৃত্ব কর্মীরা। তাদের দাবি, দিনহাটা এক নম্বর ব্লকের এই গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উপর নির্ভর করে বেশ কয়েকটি অঞ্চলের কয়েকজন মানুষের স্বাস্থ্য, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতায় স্বাস্থ্য পরিষেবা গিয়েছে তলানিতে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ রামেশ্বর ঘোষ তার দুই বছরের কর্মজীবনে এসেছেন মাত্র কয়েকদিন, আর এ নিয়ে তাকে জানাতে গেলে মিলত একাধিক হুমকি। এছাড়াও হাসপাতালে ল্যাবে চলে লালাল চক্র, রোগীরা পরিষেবা পায় না ঠিকঠাক। আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এসে তাদের এই সমস্যা থেকে সুরাহার কথা জানাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। রোগী এবং বেড সংখ্যার অনুপাতে এখানে চোদ্দ থেকে পনেরো জন ডাক্তার থাকার কথা থাকলেও রয়েছে মাত্র চারজন ডাক্তার, আর নার্স রয়েছে দশ থেকে এগারো জন। সেজন্যই পরিষেবা দিতে ব্যাঘাত ঘটছে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বিরোধীরা এর আগে একাধিকবার সরব হলেও এবার গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অচল অবস্থা নিয়ে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদেরই বিক্ষোভের জেরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
মূলত আজকের এই বিক্ষোভ সমাবেশটা হচ্ছে এখানকার যে আমাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যে বিএমওএইচ আছেন সর্বময় কর্তা, তার উদাসীনতার জন্য। আজকে দু বছর যাবৎ উনি এখানকার বিএমওএইচের দায়িত্ব নিয়েছেন। দু বছরের মধ্যে খুব জোর হলে পনেরো থেকে কুড়ি দিন উনি ডিউটি করেছেন, অথচ দুই বছরের বেতন নিয়ে নিয়েছেন। তো কীভাবে এটা সম্ভব? আজকে গত সাত দিনে প্রায় তিনজন রোগী বলতে গেলে বিনা চিকিৎসায় মারা গেছে, ভুল চিকিৎসায় মারা গেছে। তো সেগুলো আজকে যদি গার্জিয়ান না থাকে তো বাকি যা নার্স বা ডাক্তারদের তো আমি দোষারোপ করবো না। গার্জিয়ানের অভাবে সব হচ্ছে। সব ডাক্তাররাই খারাপ তাও বলা যাচ্ছে, বলা যাবে না। কিছু কিছু ডাক্তার আছে ভালো পরিষেবাও দেন আমাদের, কিন্তু এই মেনলি গার্জিয়ানের অভাব। ঠিক আছে না, আজকেও আসেননি।
আজকে কি বিএমএস এসেছেন?
এবং ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে উনি হুমকি দিয়েছেন যে এরকমভাবে আন্দোলন চলতে থাকলে বিএম মানে এই বিপিএসসিতেই উঠে যাবে। উনি চান্দামারি বিপিএসসির তুলনা দিয়ে বলেছেন যে চান্দামারি যেমন বিপিএসসির উঠে গেছে, এরকম গোসানিমারি বিপিএসসিরও এরকম আন্দোলন চলতে থাকলে উঠে যাবে। তো আজকে এই সাহসটা পাচ্ছেন কোথায়? সিএমও সাহেবের আমরা দৃষ্টি আকর্ষণ করেছি আগে, ঠিক আছে। আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নুর আলম হোসেনকে সঙ্গে নিয়ে আমরা জেলা পরিষদ সিএমও সাহেবের দেখা করেছিলাম, ওনাকে বিষয়টা জানিয়েছি, জানিয়ে কোনো লাভ হচ্ছে না। তো ওই জায়গাটা আমারও একটু সন্দিহান আছে, সিএমও সাহেব নিশ্চয়ই হয়তো ওনাকে লালন পালন করে পুষে রেখেছেন যে তুমি তোমার মতো করে চালিয়ে যাও, আমি দেখে নিচ্ছি।
আপনাদের এখন দাবি কি?
আমাদের দাবি বিএমও হচ্ছে এখানে পার্মানেন্টলি থাকতে হবে, এখানকার পরিষ্কার একটা রূপরেখা তৈরি করে দিতে হবে, কোন ডাক্তার কখন ডিউটি করবে, কোন নার্স কখন ডিউটি করবে। আজকে রাত্রি এগারোটা বেজে গেলে আপনার আউটডোরের দরজা তালা মেরে দিয়ে দেওয়া হয়, ভেতর থেকে তালা মেরে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এখানে কিসের ভয়? ভয়টা কিসের?
কি নাম আপনার?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আচ্ছা, আপনি কি করছিলেন দিদি? কি করছিলেন?
এখনই জাস্ট জানালো পেশেন্ট পার্টি যে আমি জাস্ট এলাম, এখন হ্যান্ড ওভারই নিচ্ছি।
না না, পেশেন্ট তো জানাচ্ছে অনেকক্ষণ থেকে স্যালাইন। দিদি, আপনার ইউনিফর্ম কোথায়? ইউনিফর্ম কোথায়?
হ্যান্ড ওভার হয়ে ইউনিফর্ম।
হ্যাঁ, কবে ভর্তি হয়েছেন? আজকে। হাসপাতাল থেকে সব পরিষেবা পাচ্ছেন?
হ্যাঁ, বাস।
টেস্ট ফেস্ট এখানেই হয়?
এখানে তো বাইরে হয়েছি, এখানে।
মানে বাইরে থেকে রক্ত পরীক্ষা করিয়েছেন?
হ্যাঁ,
কেন সরকারিভাবে হচ্ছে না?
হচ্ছে, রক্ত নিচে আছে।
আজকে আবার নিয়েছে, কিন্তু কালকে বাইরে করেছেন। এখান থেকেই বাইরে করতে বলেছে, মানে নার্সরা ডাক্তাররাই বাইরে রক্ত
হ্যাঁ, ডাক্তারও তো বলেন, ডাক্তার যেখানে ইয়ে হলাম, যেখানে দেখাইছি ওখানে তো
হুম রক্ত পরীক্ষা বাইরে কে করতে বললো?
বাইরে করতে গেছি। ওই যে ইয়া নাম কি,
ডাক্তার নাকি সিস্টার?
ডাক্তার তো বলে না, ওই যে ওখানে যে এক লোক ছিল যে আমাকে লেখালেখি করাইলো।
মানে এখানে যে লেখালেখি করে সে। কি নাম আপনার?
আমার নাম পরাণ মন্ডল।